চলুন দেখে নেই কিভাবে হিসাবী অ্যাপ দিয়ে আপনি প্রোডাক্ট লিস্টে প্রোডাক্ট যুক্ত করবেন। প্রথমেই হিসাবী অ্যাপের হোম পেজ থেকে প্রোডাক্ট লিস্ট বাটনে ক্লিক করুন। প্রোডাক্ট লিস্ট বাটনে ক্লিক করার সাথে সাথেই আপনার সামনে আপনার অলরেডি যুক্ত করা পণ্যগুলোর একটি তালিকা আসবে। পণ্য খোঁজ করুন, এখানে গিয়ে আপনার অলরেডি যুক্ত করা পণ্যগুলো খুঁজে পেতে পারবেন। নতুন পণ্য যুক্ত করার জন্য নিচের প্রোডাক্ট যুক্ত করুন বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অনেকগুলো ইনপুট দেওয়ার অপশন আসবে। প্রথমেই পণ্যের নাম লিখুন, পণ্যের বিক্রয় মূল্য উল্লেখ করুন, পণ্যটি কত পরিমাণে মজুদ আছে সেটি উল্লেখ করুন, পণ্যের ক্রয় মূল্য উল্লেখ করুন। পণ্য সম্পর্কে আরও বিস্তারিত তথ্য যুক্ত করার জন্য পণ্যের অ্যাডভান্স তথ্য এটিতে ক্লিক করুন। এখানে পণ্যটিকে আপনি কোন ক্যাটাগরির অন্তর্ভুক্ত করতে চান সেইটি সিলেক্ট করুন। তারপরে পণ্যটিকে আপনি কোন সাব ক্যাটাগরির অন্তর্ভুক্ত করতে চান সেটি সিলেক্ট করুন। পণ্যটি কোন এককে আপনি সংরক্ষণ করতে চান সেটি সিলেক্ট করুন প্রোডাক্ট ইউনিট এই অপশনের মাধ্যমে। এরপরে পণ্যের বিস্তারিত সম্পর্কে কিছু লেখার থাকলে লিখুন। এখানে আরও অনেকগুলো অপশন আছে। যদি পণ্যটিকে অনলাইনে বিক্রি করতে চান তবে এটি ক্লিক ক্লিক করুন। যদি পাইকারি বিক্রি করতে চান তাহলে এই অপশনটি ক্লিক করুন। যদি স্টক কমের অ্যালার্ট পেতে চান তাহলে এই অপশনটি ক্লিক করুন। যদি পণ্যটির উপরে কোনো ধরনের ভ্যাট প্রযোজ্য হয় তবে এই অপশনটি ক্লিক করুন। যদি পণ্যটির উপরে ওয়ারেন্টি প্রযোজ্য হয় তবে এই অপশনটি ক্লিক করুন। যদি কোনো ধরনের ডিসকাউন্ট দিতে চান পণ্যটির উপরে তাহলে ডিসকাউন্ট অপশনে ক্লিক করুন। শেষে আপনি যদি পণ্যের কোনো ছবি সংযুক্ত করতে চান তাহলে এই প্লাস অপশনটিতে ক্লিক করুন। তারপরে সব ধরনের তথ্য দেওয়া হয়ে গেলে প্রোডাক্ট যুক্ত করুন বাটনটিতে ক্লিক করুন।